সবজান্তা এইআই নকল নবিশদের নতুন হাতিয়ার, মাধ্যমিক পর্ষদের চিন্তা বাড়াচ্ছে টুকলিতে প্রযুক্তির ব্যবহার। রাজ্যের বিভিন্ন জেলায় মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে ধরা পড়ার খবর সামনে এসেছে। হুগলিতে এখনো পর্যন্ত তিনটি ঘটনা জানা গিয়েছে। চুঁচুড়ার একটি নামি স্কুলে মোবাইল নিয়ে পরীক্ষা দিতে ঢুকেছিল পরীক্ষার্থী, ধরা পড়ে তার পরীক্ষা বাতিল হয়। প্রথম দিন মোবাইল নিয়ে সেন্টারে ঢুকেছিল এক পরীক্ষার্থী, তখনও পরীক্ষা শুরু না হওয়ায় তার পরীক্ষা বাতিল না হলেও মোবাইল সিজ করা হয়। গত শনিবার এক পরীক্ষার্থী রীতিমতন মোবাইলে প্রশ্নের উত্তর বের করে পরীক্ষা দেওয়ার সময় হাতে নাতে ধরা পড়ে। আজ ভৌতবিজ্ঞান পরীক্ষার দিন হুগলির একটি গার্লস স্কুলে মোবাইল নিয়ে পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়ে এক ছাত্রী। কিন্তু মোবাইল নিয়ে কেন পরীক্ষা কেন্দ্রে ঢুকছে পরীক্ষার্থীরা? অ্যান্ড্রয়েড ফোনে এআই টুলস ব্যবহার করে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। এআই সব জানে, তাই এখন আর চিরকুটে লিখে নিয়ে যাওয়ার হ্যাপা পোহাতে চাইছে না টুকলি যারা করছে তারা। হুগলি থেকে সোমনাথ ঘোষের রিপোর্ট, বিগ নিউজ।
সে ফোন নিয়ে ভেতরে ঢুকেছিল এবং আপনারাই সেই ফোন নিয়ে ধরে ধরে বিষয়টা কি হয়েছিল?
হুম। বিষয়টা হচ্ছে যে আমি সেই রুমে ছিলাম না, কিন্তু পার্শ্ববর্তী রুমেই আমি ছিলাম। তো তারা যেটা দেখলাম যে ছেলেটি ফোনটিকে নিয়ে এসে তার বাথরুমে নিয়ে গিয়ে ব্যবহার করছে এবং ফোনের মধ্যে তার সমস্ত পরীক্ষার কিছু উত্তরপত্র মানে জিনিসপত্র পাওয়া গেছে, মানে যেগুলো প্রশ্নের উত্তর হয় সেগুলো পাওয়া গেছে।
ডাউন করো।
এবং যিনি স্যার ছিলেন তারা ভালোভাবে আরো বলতেই পারবেন ব্যাপারটা, দেখেছেন তারা। আমি পাশাপাশি রুমে ছিলাম, পরে যখন শুনলাম তখন খুব অবাক লাগছে যে ছেলেটি পরীক্ষা দিতে এসেছে অথচ তার মানে পরীক্ষা দেওয়ার মুডটাই তার নেই, সে এসছে কিছু টুকলি টুকলি করে আর কি কোনো রকমে পাশ করবো। এটা খুব অন্যায় কাজ। আমরা ছেলেদেরকে পড়াচ্ছি, কিছু তো ভালো কিছু হবে বা শিখবে, এটাই তো জানতে চাইবো।
এই যে কোশ্চেন পেপার, এটা কি এআই ভাবে তারা কোশ্চেন পেপারটাকে তারা ফোনের মধ্যে অ্যান্সারটা নিয়ে এসছে এআই এর মাধ্যম দিয়ে কি এটা ব্যবহার করে?
আহ না, সেটা কিন্তু সে স্বীকার করছে না, এআই এর মাধ্যমে নিয়ে এসেছে কিনা সে সব সে কিছু বলছে, সে তো কিছু বলছেই না। তাকে যখন ধরা হয়েছে বলছে যে আমি করিনি, সে সবসময় নিজেদের নেগেটিভ বলছে, সে কিন্তু কিছু বলছে না কিভাবে সে নিয়ে এসেছে কিভাবে করেছে। তাকে ধরাতে সে একদম বিধ্বস্ত হয়েছিল ব্যাপারটা।
পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে এত চেকিং করা হচ্ছে, তাহলে কি করে ফোন নিয়ে ঢুকলো?
হ্যাঁ, সেইভাবে চেকিংটা খুব একটা চেকিংটা খুব একটা এখানে পুলিশরা রয়েছেন, কিন্তু ব্যাগগুলো তো এখানে রেখে যাওয়ার কথা, ব্যাগগুলো এখানে রেখে যাওয়ার কথা।
হুম।
এবং দেখুন একটা কথা বলি, কি করে হয়তো সম্ভব না পকেটে করে, আমি একদিন ধরেছি দেখছি জ্যামিতি বক্স রয়েছে, আমি ফোন ভেবেছিলাম, তবে এরকমও তো হতে পারে পকেটটা উঁচু হয়ে থাকছে বা কোনো গোপন জায়গা নিচ্ছে, আপনি ধরতে পারবেন? এটা সম্ভব না।
এখানে তো একটা চেকিং করেই তো পুরো ঢোকানো হয়।
হ্যাঁ, চেকিং মানে ব্যাগটাকে পুরো রাখা দেওয়া হয়, ব্যাগ ছাড়া শুধু হাতে আমরা এভাবেই নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশরা এখানে দেখছেন সেটা, হাতে করে শুধুমাত্র অ্যাডমিটটা নিয়ে যাচ্ছে,
তাছাড়া ছাত্ররা ছাত্ররা যারা ঢুকছে তারা মানে ফোন নিয়ে যাচ্ছে কিনা সেগুলো তো চেক করা হয়।
গোপনে যদি নেয় না। সেইটা এবারে বোধহয় এই পরীক্ষার নিয়ম নেই মনে হচ্ছে, আমার যতদূর মনে হয় এই পরীক্ষায় বোধহয় এরকম কোনো বাধ্যতামূলক নিয়ম কোনো নেই যে এখানে পুলিশরা চেক করবে।
সে কি আর পরীক্ষা দিচ্ছে?
দেখুন প্রায় না শেয়ার পরীক্ষা এত স্টুডেন্ট সম্ভব, এত কিছু করা, প্রচুর স্টুডেন্ট তো না শেয়ার করে ফেলতে পারছে না, তাকে পোস্টপোন করা হয়েছে।
আপনার নাম,
আমার নাম শুভ্রা ভট্টাচার্য, আমি হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের শিক্ষিকা।
ছেলেটির নাম কি জানা গেছে?
না, আমরা এই ব্যাপারে নামটা ঠিক।
কেউ কি পরীক্ষা পরীক্ষা দিচ্ছে না?
বলতে পারছি না। না, পরীক্ষা দিচ্ছে না, তার আর পরীক্ষা দেওয়া হবে না।
চিটিং করা হচ্ছে, নকল করা হচ্ছে, তো এটা হুগলির ক্ষেত্রে কি খবর আছে?
দেখুন, হুগলিতে অ্যাজ সাচ সেরকম কিছু বড় ইনসিডেন্টস কিছু ঘটেনি। আমাদের যারা পর্যবেক্ষক রয়েছেন স্কুলে, ইনভিজিলেটর যারা রয়েছেন, তাদের রোস্টার করে মূল প্রবেশদ্বারের সামনে পরীক্ষার্থীরা যেখানে ঢোকে পরীক্ষা কেন্দ্রে, সেখানে কিন্তু নিয়মিত রুটিন করে তারা দাঁড়িয়ে থাকেন এবং মহিলা ক্যান্ডিডেটদের জন্য মহিলা টিচার এবং যারা পুরুষ ক্যান্ডিডেট তাদের জন্য পুরুষ টিচার, তারা ভালোভাবে চেক করে ঢোকান। তাই আমাদের হুগলির পরীক্ষা কেন্দ্রগুলিতে সেরকম কিছু ঘটনা ঘটেনি। একটা ইনসিডেন্ট এখনো অবধি ঘটেছে, তো বাকি কিন্তু আমরা আটকে দিচ্ছি, আমাদের ইনভিজিলেটার্সরা আটকে দিয়েছে। তো দেখুন, চিটিং করা এটা তো যে ঐতিহাসিক একটা প্র্যাকটিস, একটা অভ্যাস চলে আসছে, দীর্ঘদিন ধরে চলে আসছে। তো এখন পদ্ধতিটা চেঞ্জ হয়েছে, এআই টুলসে এআই সব রকম উত্তর বলে দিতে পারে, তো এইটার সুযোগ নেওয়ার চেষ্টা করছে কিছু দুষ্টু স্টুডেন্ট। এটা তো কিন্তু আমাদের যেটা কাজ যে পরীক্ষাটা যাতে ওদেরকে এই চিটিংটাকে আটকানো হয়, সে আটকানোর জন্য আমরা সম্পূর্ণ প্রায় সম্পূর্ণরূপে সফল। যদিও নতুন নতুন পদ্ধতি আসছে, যেমন সাইবার ওয়ার্ল্ডের ক্ষেত্রেও দেখছেন হ্যাকিং এরও নতুন নতুন পদ্ধতি চলে আসছে, রিসার্চাররা তারা চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে এটাকে আটকানো যায়। আমরাও কিন্তু এই পরীক্ষা ব্যবস্থাটাকে ছাত্রছাত্রীদের কোনো ডিস্টার্ব যাতে না হয় সেরকম ভাবে চেকিং করে অনেকাংশে সফল।
সেক্ষেত্রে কি মানে মোবাইল সিজ করা হয়েছে বা ছাত্রটি
আমাদের দেখুন, মোবাইল নিয়ে আমাদের বোর্ডের যে গাইডলাইন্স আছে প্রত্যেক স্কুলে আগে আলাদা আলাদাভাবে মিটিং করে আমাদের বোর্ড প্রেসিডেন্ট মাননীয় এখানে বলে গেছেন এবং আমরা প্রচারও করেছি। আগে যতগুলো অনেকগুলো প্রস্তুতি মিটিং হয়, তো সেই প্রস্তুতি মিটিংয়ে কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে কোনো ছাত্রছাত্রী যাতে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে না আসে এবং সব তো স্কুলের ছাত্রছাত্রী, সব স্কুলেই এই বার্তাটা বারবার পৌঁছে দেওয়া হয়েছে এবং বোর্ড একটা করে পোস্টারও প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে পাঠিয়েছে, একাধিক পোস্টার, সেগুলো কিন্তু মেন গেটেই আমরা আগে থেকে চেটানোর ব্যবস্থা করেছি, মানে ভেন্যু সুপারভাইজাররা করেছেন, সেগুলো দেখে মোবাইল সচরাচর আনছে না। কিন্তু কিছু তো স্টুডেন্ট থাকেই যারা চেষ্টা করে সারা বছর পড়বো না কিছু, এটা তো চিরদিনই ছিল, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
নকল করার।
তাদেরকে আটকানোটা আমাদের কাজ। তো আমরা প্রচুর মিটিং করেছি এবং খুব সুন্দরভাবে ইনভিজিলেটার্সরা হুগলি জেলায় কাজ করছেন, ভেন্যু সুপারভাইজাররা এবং সেন্টার সেক্রেটারিরা, অফিসার ইনচার্জরা, আমাদের পুরো টিম খুব ভালো কাজ করছেন মাননীয় ও বোর্ড সভাপতি ডক্টর রামানুজ গাঙ্গুলি স্যারের নির্দেশ অনুযায়ী। তো তাতে আমরা কিন্তু এই চুরিটাকে আটকাতে অনেকাংশেই সফল।
মহেশ্বরপুরের একটা স্কুলের ঘটনা বলা হচ্ছিল, এটা কি?
দেখুন, আমি একটা নিউজে দেখলাম যে মহেশ্বরপুরে এরকম ঘটনা হয়েছে, কিন্তু মহেশ্বরপুর স্কুলে আমি কথা বলেছি ভেন্যু সুপারভাইজারদের সাথে, আমাদের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার বোর্ডের পক্ষ থেকে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে নিয়োগ করা হয়েছে। মহেশ্বরপুর স্কুলে এরকম কোনো ঘটনা ঘটেনি। মহেশ্বরপুর স্কুলে হয়েছিল কি, একটা সিসি ক্যান্ডিডেট একজন, তিনি আহ, ভুল করে অন্য পরীক্ষার দিন চলে এসেছেন। যে দুটো পরীক্ষা দেওয়ার ওনার কথা সেটা বাদ দিয়ে অন্য পরীক্ষা দিতে এসেছে। এটার জন্য একটু সমস্যা হয়েছিল, সেটা মিটে গেছে অন্য, কিন্তু এটা এআই সম্পর্কিত, মোবাইল সম্পর্কিত কোনো ঘটনা ঘটেনি। ধন্যবাদ।